আসসালামু আলাইকুম। প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু স্টোনের মধ্যে ওয়াচ দেখাবো আজকে। ফার্স্টেই যে ওয়াচটা দেখতে পাচ্ছেন, এটার ম্যাটেরিয়ালগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, এগুলোতে জং বা মরিচা ধরবে না। দেন স্টোন করা রয়েছে, স্টোনগুলো অনেক হেভি, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার স্টকে রয়েছে, এ হচ্ছে একটা কালার, দেন আরেকটা কালারও দেখিয়ে দিচ্ছি আমরা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, বাট এখন আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এগুলো। দেন এগুলোর সাথে ব্র্যান্ড বক্স থাকবে, টু ইয়ার্স মুভমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কেউ চাইলে আমাদের শপ ভিজিট করে পারচেস করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে, হাজি ইসলাম প্লাজাতে, অ্যান্ড শপ হচ্ছে দ্বিতীয় তলায়, একচল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ নম্বর শপ। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড ভিতরে সাবডাল সবগুলো ওয়ার্ক করবে। এটা রোজ গোল্ড কালারটাও রয়েছে আমাদের। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। দেন এগুলোর সাথে আপনারা box and two years machine machine service warranty পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রোজ গোল্ডটা, এগুলো সাইডে স্টোন করা রয়েছে, সো আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। দেন মোস্ট ডিমান্ডেড যে ওয়াচটা দেখাবো, এটা হচ্ছে অ্যারাবিক যেই লেখা সম্বলিত একটা ওয়াচ, অ্যান্ড এটার মধ্যে অ্যারাবিক একটা ভাইব রয়েছে, স্টোন করা, খুবই চমৎকার। বিশেষ করে বিভিন্ন পার্টিতে ইউজ করার জন্য বেস্ট একটি ওয়াচ। এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা। দেন এখন যে ওয়াচটা দেখাবো খুবই চমৎকার একটি ওয়াচ, এইটার সাথেও আপনারা ব্র্যান্ড বক্স পেয়ে যাচ্ছেন।